ওম হম হনুমতে নমঃ। রাধে রাধে বন্ধুরা, আশা করি রাধারানী ও বালাজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু Acharya Kousshik. প্রথমেই সকলকে, অর্থাৎ যারা একেবারেই এই চ্যানেলে প্রথম এসেছেন এবং দীর্ঘ সময় ধরে এই পরিবারের সাথে যুক্ত আছেন, প্রত্যেককেই আপনাদের নিজের চ্যানেল astrodishaa উপস্থাপিত ফেব্রুয়ারি 2025-এর মাসিক রাশিফল অনুষ্ঠানে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা ও স্বাগত জানাই। আজকের এই প্রতিবেদনে আলোচনা করব উপায় বা প্রতিকার সহযোগে বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাসের এমন 10টি গুরুত্বপূর্ণ ভবিষ্যবাণী যা বৃষের জাতক জাতিকাদের জীবনে ফেব্রুয়ারি মাসে ঘটতে চলেছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে রাশিচক্রের দ্বিতীয় রাশি ও পৃথ্বীতত্ত্বের রাশি বৃষ, যার ইংরেজি নাম taurus. আর এই রাশির অধিপতি হলেন প্রেম, বিবাহ, সৌন্দর্য, সুখ, সম্পর্ক, আকর্ষণ, অর্থ, বিদ্যা, রসায়নবিদ্যা, চিকিৎসা ইত্যাদির কারক গ্রহ এবং দৈত্যদের গুরুদেব দৈত্যগুরু শুক্রাচার্য। তাই আপনি যদি বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তবে সম্পূর্ণ ভিডিওটি বেশ মনোযোগ সহকারে দেখবেন, যাতে কোনো মূল্যবান বিষয় মিস না হয়ে যায়। আর হ্যাঁ, যদি ভিডিওটি দেখে কিঞ্চিত মাত্র উপকৃত হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আসুন আর কথা না বাড়িয়ে জেনে নিই ফেব্রুয়ারি 2025-এর এমন 10টি বড় এবং গুরুত্বপূর্ণ তথ্য যা আগামীতে আপনাদের সাথে ঘটতে চলেছে। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজেদের অথবা আপনাদের কোনো প্রিয়জনের জন্মকুণ্ডলী বিচার করতে চান অথবা জীবনে চলমান যে কোনো সমস্যার জ্যোতিষ ও তন্ত্র সম্বন্ধীয় সমাধান পেতে চান, তবে স্ক্রিনে আসা এই নম্বর 9903512545 এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। 2025 সালের দ্বিতীয় মাস ফেব্রুয়ারি মাস বৃষ রাশি ও বৃষলগ্নের জাতক জাতিকাদের বেশ অনুকূল ও ইতিবাচক সময় হবে। তবে আপনাদের কর্মক্ষেত্রে কিছুটা সতর্কতা ও সাবধানতা অবলম্বন করেই চলতে হবে, যাতে কারো সাথে আপনাদের মতপার্থক্য বা তর্ক বিতর্ক সৃষ্টি না হয় সেই বিষয়ে অধিক সচেতন থাকতে হবে। অন্যথায় আপনারা চাকরি ক্ষেত্রে কোনো সমস্যার সম্মুখীন হতে পারেন। যেহেতু দেবগুরু বৃহস্পতি সম্পূর্ণ মাস ধরেই আপনাদের রাশিতে অবস্থান করে থাকবেন, তবে মাসের শুরুতে বিপরীতমুখী বা বক্রী হয়ে যাবেন, যার ফলে কর্মক্ষেত্র সহ জীবনের নানা ক্ষেত্রে আপনাদের সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতাকে অনেক উন্নত ও মসৃণ করে তুলবে। আপনারা এমন সময়ে এমন কোনো সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন যার ফলে অন্য মানুষজন হতচকিত বা অবাক হয়ে যাবেন, যার ফলে আপনারাও জীবনের বিভিন্ন ক্ষেত্রে ভালো সাফল্য অর্জন করতে পারবেন। ধর্মীয়, আধ্যাত্মিক হোক বা অর্থনৈতিক, উভয় ক্ষেত্রেই কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারবেন। সন্তানদের নিয়েও দুশ্চিন্তা অনেকটা কমবে, আপনাদের চিন্তা শক্তিও বাড়বে। এই সময় আপনারা বেশ ভালো ও ইতিবাচক চিন্তা করতেও সক্ষম হবেন। এমনকি মানুষের ভালোর জন্য বা সমাজসেবামূলক কাজের সঙ্গেও যুক্ত হতে পারেন। আপনাদের আয় বা লাভের শ্রীবৃদ্ধি ঘটবে। তার পাশাপাশি এই মাসে আপনারা একাধিক উৎস থেকে আয় বা লাভ প্রাপ্তির সুযোগ পাবেন। যদি সঠিক জায়গায় অর্থ বিনিয়োগ করতে পারেন তবে আসন্ন সময়ে আপনারা এটি থেকে বিশেষ সুযোগ সুবিধাও লাভ করতে পারবেন। তবে সম্পূর্ণ মাস জুড়ে যে কোনো ধরনের সমস্যা এড়িয়ে চলার চেষ্টা করতে হবে।
কেরিয়ার বা পেশাগত জীবনের দৃষ্টিকোণ থেকে ফেব্রুয়ারি মাসে আপনাদের বেশ সতর্ক ও সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। যেহেতু মাসের শুরু থেকেই দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশিতেই এবং ন্যায়াধীশ শনি মহারাজ আপনাদের দশমভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে আপনাদের কর্মব্যস্ততা বাড়বে। কর্মক্ষেত্রে কঠোর ও কঠিন পরিশ্রম করতে হবে। তবে পরিশ্রমের অনুপাতে মাসের শুরুতে তেমন ফল পাবেন না বললেই চলে। তাই সুফল অর্জন করতে আপনাদের বেশ কিছুদিন প্রতীক্ষা বা অপেক্ষা করতে হবে। নবমভাবে ভগবান সূর্যনারায়ণ ও বুধের সংযুক্তির কারণে আপনারা কর্মক্ষেত্রে কাঙ্ক্ষিত স্থানে বদলি হওয়ার সুযোগও পেতে পারেন। তবে মাসের দ্বিতীয়ার্ধে যখন ভগবান সূর্যনারায়ণ এবং বুধ আপনাদের নবম ভাব থেকে দশম ভাবে গোচর করবেন, যেখানে ন্যায়াধীশ শনি মহারাজ ইতিমধ্যেই অবস্থান করে থাকবেন, সেই সময়ের পরে কর্মক্ষেত্রে আপনাদের অধিক মনোযোগ সহকারেই চলতে হবে। মাসের মধ্যবর্তী সময়ের পর যেমন একদিকে আপনারা আপনাদের কর্মদক্ষতা ও কর্মক্ষমতার জন্য প্রশংসা পাবেন, তবে অন্যদিকে কর্মক্ষেত্রে কারোর সাথে আপনাদের দ্বন্দ্ব বা তর্ক বিতর্কের মতো পরিস্থিতিরও সৃষ্টি হতে পারে, যা আপনাদের পেশাগত জীবনের উপর প্রভাব ফেলতে পারে এবং কর্মক্ষেত্রে আপনারা কোনো প্রকার সমস্যার সম্মুখীনও হতে পারেন। যেহেতু আপনাদের ষষ্ঠ ভাবের অধিপতি দৈত্যগুরু শুক্রাচার্য আপনাদের একাদশভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে আপনাদের সাথে সিনিয়রদের সুসম্পর্ক বজায় থাকতেই দেখা যাবে। যারা ব্যবসা কর্ম করে জীবন জীবিকা নির্বাহ করেন তাদের জন্য এই মাসটি বেশ ভালো ও অনুকূল মাস হিসেবেই প্রমাণিত হবে। এমনকি এই মাসে আপনারা আপনাদের ব্যবসা থেকে ভালো লাভ বা মুনাফা অর্জন করতেও সক্ষম হবেন। অর্থনৈতিক জীবনের দৃষ্টিকোণ থেকে এই মাসটি আপনাদের পক্ষে খুব ভালো এবং অনুকূল হওয়ারই সম্ভাবনা রয়েছে। যেহেতু মাসের শুরুতেই দৈত্যগুরু শুক্রাচার্য ও রাহু মহারাজ একত্রে আপনাদের একাদশভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে এই সময় আপনাদের আয় বা লাভ ব্যাপকভাবে বৃদ্ধি পেতেই দেখা যাবে। পাশাপাশি একাধিক উৎস বা মাধ্যম থেকে আর্থিক লাভের সম্ভাবনাকেও অনেকাংশে বাড়িয়ে তুলবে, যার ফলে আপনাদের আর্থিক অবস্থার উন্নতি হতে বা অব্যাহত থাকতে দেখা যাবে। অন্যদিকে যেহেতু ন্যায়াধীশ শনি মহারাজ আপনাদের দশমভাবে বসে সেখান থেকে তার তৃতীয় দৃষ্টি আপনাদের দ্বাদশভাবে দেবেন, যার ফলেও আপনাদের অপ্রত্যাশিত বা অপরিকল্পিত ব্যয় হ্রাস পেতেই দেখা যাবে এবং আপনারা অর্থনৈতিক সাফল্য অর্জন করতে পারবেন। যে কোনো আর্থিক বাধা বিপত্তি থেকেও পরিত্রাণ পাবেন। আপনাদের সকল কাজই সময়ের মধ্যে সুসম্পন্ন হতেও দেখা যাবে। যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের দ্বিতীয়ভাবে গ্রহের সেনাপতি মঙ্গল অবস্থান করে থাকবেন, সেই কারণে জমি জমা বা সম্পদগত দিক থেকে কোনো সমস্যার সম্মুখীন আপনারা হতে পারেন বা দেখা দিতে পারে। তবে ব্যবসা থেকে আকস্মিক অর্থ লাভেরও প্রবল সম্ভাবনা রয়েছে। এই সময় বৈদেশিক উৎস বা মাধ্যম থেকেও অর্থ উপার্জন করার কোনো বিশেষ সুযোগ সুবিধা আপনারা পেতে পারেন। যারা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করেন তারাও আকস্মিক টাকা যেমন ইনসেন্টিভস, রিওয়ার্ডস, অ্যাওয়ার্ডস ইত্যাদি লাভ করতে পারেন। সুতরাং এই মাসটি অর্থনৈতিক দিক থেকে বেশ শুভ ও অনুকূল সময়ই হতে চলেছে। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজেদের অথবা আপনাদের কোনো প্রিয়জনের জন্মকুণ্ডলী বিচার করতে চান অথবা জীবনে চলমান যে কোনো সমস্যার জ্যোতিষ ও তন্ত্র সম্বন্ধীয় সমাধান পেতে চান, তবে স্ক্রিনে আসা এই নম্বর 9903512545 এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।
স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে ফেব্রুয়ারি মাস বৃষ রাশি ও বৃষলগ্নের জাতক জাতিকাদের জন্য বেশ ভালো ও অনুকূল সময় হবে। এই মাসে স্বাস্থ্যগত দিক থেকে তেমন কোনো বড় সমস্যার সম্মুখীন আপনাদের হতে হবে না বললেই চলে। তবুও কিছু ছোটোখাটো কোনো সমস্যা, যেমন পেট সম্পর্কিত কোনো সমস্যা আপনাদের বিরক্তির কারণ হয়ে উঠতে পারে। তাই এই সম্পর্কে আপনাদের সাবধানতা ও সতর্কতা অবলম্বন করেই চলতে হবে। যেহেতু আপনাদের পঞ্চমভাবে অর্থাৎ কন্যা রাশিতে কেতু মহারাজ অবস্থান করে থাকবেন, সেই কারণে আপনাদের পেটে সংক্রমণ, পেটে ব্যথা, বদহজম, অ্যাসিডিটির মতো কোনো সমস্যার সম্মুখীন আপনারা হতে পারেন। অন্যদিকে যেহেতু আপনাদের দ্বিতীয়ভাবে গ্রহের সেনাপতি মঙ্গল অবস্থান করে সেখান থেকে আপনাদের পঞ্চম ভাবকে প্রভাবিত করবে এবং দৈত্যগুরু শুক্রাচার্য ও রাহু মহারাজের সম্মিলিত দৃষ্টির প্রভাবে পঞ্চম ভাব প্রভাবিত হবে। আবার দেবগুরু বৃহস্পতির দৃষ্টিও আপনাদের পঞ্চম ভাবে পড়বে। সুতরাং এই একাধিক গ্রহের প্রভাবের কারণে পেট সম্পর্কিত যে কোনো প্রকার সমস্যা আপনাদের বিরক্তির কারণ হয়ে দাঁড়াতে পারে। আপনারা পাচনতন্ত্র সম্পর্কিত কোনো সমস্যার সম্মুখীন হতে পারেন। সঠিক সময়ে খাবার গ্রহণ না করা বা অতিরিক্ত ভোজন বিলাসের কারণে অথবা তেল মশলা চর্বিযুক্ত খাদ্য খাবার গ্রহণের প্রতি অভিলাষার কারণে স্বাস্থ্যের ভারসাম্যহীনতা দেখা দেওয়ার আশঙ্কা রয়েছে এবং যে কারণে আপনারা হজম বা অ্যাসিডিটি সম্পর্কিত কোনো সমস্যায়ও পড়তে পারেন। তাই যদি আপনারা খাদ্য খাবারের প্রতি যত্নবান হন এবং যে কোনো স্বাস্থ্য সমস্যায় সময় নষ্ট না করে ডাক্তারের সাথে যোগাযোগ করে তাদের দ্বারা প্রস্তাবিত বিশেষ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে পারেন, তবে আপনারা স্বাস্থ্য সমস্যা থেকে নিজেদের রক্ষা করতে পারবেন এবং স্বাস্থ্যকর জীবনযাপন করতেও সক্ষম হবেন। যদি প্রেম ও দাম্পত্য সম্পর্কের বিষয়ে আলোচনা করা হয়, তবে আপনারা যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন, যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের পঞ্চমভাবে কেতু মহারাজ অবস্থান করে থাকবেন, সেই কারণে আপনারা প্রেম সম্পর্কে প্রতারণার শিকার পর্যন্ত হতে পারেন বা এই রকম কোনো পরিস্থিতির সম্মুখীন হতে পারেন। এমনকি এমনও হতে পারে যে আপনাদের প্রিয়জন আপনাদের কাছ থেকে কিছু লুকানোর চেষ্টা করতে পারেন বা আপনাদের কাছ থেকে দূরে সরে যাওয়ার চেষ্টা করতে পারেন, অথবা তারা আপনাদের চলমান এই সম্পর্কের প্রতি তেমন আগ্রহ প্রকাশ করবেন না বললেই চলে। ফলে এই বিষয়কে কেন্দ্র করে পরিস্থিতি এমন সৃষ্টি হতে পারে যে আপনাদের দুজনের সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি ও সন্দেহের বাতাবরণ সৃষ্টি হতে পারে। পাশাপাশি আপনাদের সম্পর্কের মধ্যে উত্তেজনা বেড়ে উঠতে পারে। যেহেতু দৈত্যগুরু শুক্রাচার্য ও রাহু মহারাজের সম্মিলিত প্রভাব আপনাদের পঞ্চম ভাবকে প্রভাবিত করবে, সেই কারণে আপনারা আপনাদের প্রিয়জনকে খুশি করার বা খুশি রাখার জন্য অনেক কিছু প্রয়াস প্রচেষ্টা করবেন। তবে আপনাদের খেয়াল রাখতে হবে যে আপনাদের করা প্রয়াস প্রচেষ্টা যাতে ভুল পথে না যায় বা প্রিয়জন অসন্তুষ্ট হয়ে না পড়েন। সামগ্রিকভাবে প্রেম সম্পর্কের অভ্যন্তরে ইতিবাচকতা বজায় রাখতে আপনাদের অধিক সতর্ক ও সচেতন থাকতে হবে। দাম্পত্য জীবনের দৃষ্টিকোণ থেকে যেহেতু আপনাদের সপ্তম ভাবের অধিপতি মঙ্গল মাসের প্রথম সপ্তাহে আপনাদের দ্বিতীয়ভাবে বিপরীতমুখী বা বক্রী হবেন, যার ফলে আপনাদের স্বামী অথবা স্ত্রী কোনো প্রকার স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হতে পারেন এবং যে কারণে আপনারা কিছুটা হলেও বিরক্ত বোধ করতে পারেন বা কোনো প্রকার সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই মাসের শুরু থেকেই তার স্বাস্থ্যের বিষয়ে আপনাদের অধিক সতর্ক সচেতন থাকতে হবে এবং প্রয়োজনে ডাক্তারের সাথে সংযোগ বজায় রেখেই চলতে হবে। তবে অন্যদিকে যেহেতু দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশিতে অবস্থান করে সপ্তমভাবে দৃষ্টি দেবেন, সেই কারণে আপনাদের দাম্পত্য সম্পর্কের অভ্যন্তরে পারস্পরিক বোঝাপড়া, সমন্বয় ও মধুরতা বৃদ্ধিতে অনেক সহায়তা প্রদান করবেন। দেবগুরুর কৃপায় নিজেদের মধ্যে ভালোবাসা ও সম্প্রীতি বাড়বে। আপনারাও দাম্পত্য সম্পর্ককে পারস্পরিক বোঝাপড়ার সাথে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হবেন, যার ফলে আপনারা দুজনেই খুব খুশি থাকবেন। যদি সন্তান সম্পর্কিত কোনো সমস্যাও চলমান থেকে থাকে তবে সেগুলি দূর হবে। যারা নবদম্পতি বা সন্তান প্রাপ্তির প্রত্যাশা করছেন বা অপেক্ষা করছেন, এই মাসে তারাও সন্তান লাভ সম্পর্কিত কোনো শুভ সংবাদ পেতে পারেন। পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে ফেব্রুয়ারি মাস এক প্রকার মধ্যম বা মাঝারি হতে চলেছে। যদিও পারিবারিক জীবনে কিছুটা উত্থান পতনের সম্মুখীন আপনারা হবেন। যেহেতু ন্যায়াধীশ শনি মহারাজ পুরো মাস জুড়েই কুম্ভ রাশিতে অবস্থান করে থাকবেন, সেই কারণে আপনারা নিজেদের কাজে এতটাই ব্যস্ত হয়ে পড়বেন যে পরিবারের সাথে তেমন অধিক সময় অতিবাহিত করতে পারবেন না বললেই চলে। আপনারাও বেশিরভাগ সময় কর্মক্ষেত্রেই ব্যয় করবেন। এই কারণে পারিবারিক সমস্যা বৃদ্ধি পেতে পারে। পরিবারের সদস্যদের বিষয়েও কিছুটা উত্থান পতনের সম্মুখীন হতে পারেন। অন্যদিকে যেহেতু মাসের দ্বিতীয়ার্ধে আপনাদের দশমভাবে ভগবান সূর্যনারায়ণ ও বুধের সংযুক্তি ঘটবে, সেই কারণে আপনাদের বাবা বা পিতা স্বাস্থ্য সম্পর্কিত কোনো সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই স্বাস্থ্যের প্রতি তার অধিক যত্নবান হতে হবে, অন্যথায় আপনাদের মানসিক চিন্তার উদ্রেক হতে পারে। যেহেতু গ্রহের সেনাপতি মঙ্গল সারা মাস ধরে আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করে থাকবেন, তাই কারোর সাথে কথা বলার আগে অনেকবার ভাবনা চিন্তা করে শব্দ চয়ন করতে হবে এবং আচরণে সংযত থাকতে হবে। অন্যথায় আপনারা রাগের বশবর্তী হয়ে এমন কোনো কাজ করে ফেলতে পারেন যা আপনাদের পরিবারের সদস্যদের মানসিক আঘাত প্রাপ্তির কারণ হয়ে দাঁড়াতে পারে। যাতে আপনাদের সাথে পারিবারিক সম্পর্ক বিনষ্ট না হয় সেই বিষয়ে খেয়াল রাখতে হবে। ভাই বোনের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে, তাদের সাথে আপনাদের সম্পর্কের মধুরতা আপনাদের মানসিক সুখের সঞ্চার করবে। আপনাদের করা প্রতিটি কাজে তারা আপনাদের সাহায্য, সহযোগিতা ও সমর্থন করবেন। এই কারণে কিছুটা হলেও পারিবারিক পরিবেশে ইতিবাচকতার সঞ্চার হতেই দেখা যাবে। এবারে যদি প্রতিকার বা উপায়ের বিষয়ে আলোচনা করা হয়, তবে গ্রহ নক্ষত্রের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে বৃষ রাশি ও বৃষলগ্নের জাতক জাতিকারা প্রতিদিন লক্ষ্মী নারায়ণের যুগল মূর্তির পূজা আরাধনা করুন। প্রতি শুক্রবার করে যে কোনো শিশুকন্যার পা ছুঁয়ে আশীর্বাদ গ্রহণ করুন এবং তাকে সাদা মিষ্টি খাওয়ান। প্রতিদিন শ্রী হনুমানজির দর্শন করে দিন শুরু করুন এবং প্রতিদিন শুদ্ধ চিত্তে শুদ্ধ বস্ত্র পরিধান করে হনুমান চালিসার পাঠ করুন। প্রত্যেক বুধবার করে ভগবান শ্রী গণেশকে দুর্বাঙ্কুর নিবেদন করুন এবং প্রতি শনিবার করে কালো পিঁপড়েকে আটা ও চিনির মিশ্রণ বানিয়ে খাওয়ান এবং অভাবীদের সাধ্যমতো খাবার খাওয়ান।
তো বন্ধুরা, এই ছিল বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের ফেব্রুয়ারি 2025-এর মাসিক ভবিষ্যবাণী। নানা প্রকার জ্যোতিষ সম্বন্ধীয় তথ্য পেতে এবং জীবনের সঠিক দিক নির্দেশনা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এতটুকুই, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনের সাথে। ততক্ষণ স্ক্রিনে আসা এই প্রতিবেদনগুলি আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজি ও রাধারানীর কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। রাধে রাধে।